মিষ্টি কুমড়ার তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। মিষ্টি কুমড়াটা আসলে যেভাবেই রান্না করা যাক না কেন সেভাবেই অনেক সুস্বাদু হয়। আজকের রেসিপিটা অবশ্য আমার চিংড়ি মাছ দিয়ে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ রহমতে আমরা ভালো আছি। আমি মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এই জন্য চিংড়ি মাছটা আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে এখন একটু তেলে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজবো না, কেননা খুব বেশিক্ষণ ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। ভাজা হয়ে গেলে আমি এখন একটি পাত্রে তুলে নেব এবং একই তেলে আমি এখন একটু পেঁয়াজ ভেজে নেব। লাইট ব্রাউন করে ভেজে এতে একটু পানি অ্যাড করে দেব। তারপর এতে দিয়ে দিব আদা রসুনের পেস্ট আর দিয়ে দিব কিছু মশলা, যেমন হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। তারপর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা মিষ্টি কুমড়া। দেখতেই পাচ্ছেন আমি মিষ্টি কুমড়াগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি।
খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ। এই তরকারিটা কিন্তু ভাত, রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথেই অনেক মজা লাগে।
সবগুলো মিষ্টি কুমড়া দেওয়ার পরে আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে আবারও নেড়ে চেড়ে সামান্য একটু পানি অ্যাড করে দেব আর দিয়ে দেব
কয়েকটি কাঁচামরিচ ফালি। এখন তরকারিটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত না ঝোল শুকিয়ে আসে।
যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ ফলো দিতে ভুলবেন না। প্রায় দশ মিনিট রান্নার পরে যখন ঝোল শুকিয়ে যাবে এ অবস্থায় আবার একটু নেড়ে দেব। আমি আরও দুই মিনিট মতো রান্না করব। যখন সম্পূর্ণ ঝোল শুকিয়ে গামাখা হয়ে যাবে এ অবস্থায় চুলা বন্ধ করে দেব। চিংড়ি মাছের এই তরকারিটা খুবই সাধারণ, কিন্তু খেতে খুবই মজা। আমার রান্না হয়ে গেছে। এখন দুই মিনিট মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।